তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, সকালে স্কুলে আসতে কোনো প্রবলেম হয়নি তো? কোনো সমস্যা হয়নি তো? সবাই সাবধানে এসছো, তাই না? আচ্ছা, সকালে ঘুম থেকে তোমরা কখন ওঠো বলো তো? ভোরবেলা? দেখি আনিফা দাঁড়াতো, তুমি কখন ওঠো ঘুম থেকে?
ভোরবেলা।
ভোরবেলা। তারপর ঘুম থেকে উঠে কি কি করো বলতে পারবে আমাকে?
জি।
বলো তো কি কি করো?
ভোরবেলা উঠি, তারপর ব্রাশ করি,
ব্রাশ করো, হাত মুখ ধো, তাই না?
জি।
তারপর
পড়তে বসি,
পড়তে বসো, তারপর
নাস্তা করি,
নাস্তা করো, তারপর
তারপর স্কুলে আসি।
স্কুলে আসো। তোমরা সবাই এগুলো করো, তাই না? বসো আনিফা, বসো। সবাই তাহলে আমরা কি করি? সকালে ঘুম থেকে উঠি, হাত মুখ ধুই, নাস্তা করি, পড়তে বসি, তারপর স্কুলে চলে আসি, তাই না?
স্কুলে। জি।
তো আজকে আমরা একটা পড়া পড়বো এরকমই, সকালে উঠে আমরা কি কি করি সেটা, ঠিক আছে?
কি করি? জি।
তাহলে আমি পড়াটা পড়ি, তোমরা সবাই শোনো, ঠিক আছে?
জি।
দেখো, ভ ওকার ভো র কি হয়?
ভোর।
ভোর। ভোর। হ লয়কার লো হলো, ভোর হলো।
ভোর হলো।
রয় ওকার রো দ রোদ, রস্য উ ঠয়কার ঠে ছয়কার সে উঠেছে, রোদ উঠেছে।
উঠেছে।
তাহলে ভোর হলে কি হয়? রোদ ওঠে, তাই না? হয়াকার ত কি হয় বলতো? হাত। আর লয় রস্যুকার খ কি হয়?
মুখ।
মুখ। হাত মুখ। ধয়স্যুকার ধু, অন্তস্থ একার ধুয়ে, তাই না? দন্ত নয়সী নি লয়াকা মলাম, নিলাম।
জি। ম। নিলাম।
হাত মুখ ধুয়ে নিলাম।
ধুয়ে নিলাম।
কয়সী কি ছয়সুকার ছু কিছু, খয়াকার খা ব খাবো।
ছু। ব।
তাহলে হাত মুখ ধুয়ে আমরা কি করি?
খাব। কিছু খাবো।
হ্যাঁ, কিছু খাবো। ময়াকার কি হয় বলতো কি?
মা।
মা। হ্যাঁ, মহেশু মু রয়সিড়ি মুড়ি, তাই না?
জি।
খয়কার খে তয়কার তে খেতে, মা মুড়ি খেতে।
খেতে।
দয়সিকার দি লয়কা দন্ত নলেন দিলেন, মা মুড়ি খেতে দিলেন।
দিলে। দিলে।
আ ময়ূরশিকার কি হবে বলতো?
আমি।
আমি। এ খ দন্ত ন এখন, পর পর তয়কার তে পড়তে, আমি এখন পড়তে ব দন্ত স ব বসবো, আমি এখন পড়তে বসবো।
এখন পড়তে বসবো। পড়তে বসবো।
তাহলে তোমরা সকালবেলা যা যা করো উঠে এই লেখাতে তাই দেওয়া আছে, তাই না?
জি।
আচ্ছা, তাহলে তোমরা এবার পাশাপাশি যারা বসে আছো একসাথে বই বের করে পড়ো, না বই বের করে এই লেখাটা বের করে পড়ো, ঠিক আছে? তারপরে আমি তোমাদেরকে ধরবো আবার। আনিফা, এটা পড়ে শোনাও তো এখন তাহলে, তোমাদের তো পড়া হয়ে গেছে তাই না?
জি।
আচ্ছা, পড়ে শোনাও তাহলে।
ভ ওকার ভো, র ভোর, হ ল ওকার ল হলো, র ওকার র দ রোদ, রসু ঠ একার ঠে উঠে, ছ একার সে উঠেছে, হ্যাকার হাত হাত, মরসু মুখ খ মুখ হাত মুখ, ধরসু ধু, উত্তস্ত একার এ ধু এ, দন্ত নরসিনী লয়াকার লা নীলা ম নিলাম, কয়রসি কি ছয় রসু ছু কিছু, খয়াকার খা ব খাবো, ময়াকার মা, ময়রসু মু রয়রসি রি মুড়ি, খয়কার খে ত একার তে খেতে, দরসি দি ল একার লে দিলে, দন্ত ন দিলেন, আ ময়রসিনী আমি, এ খ দন্ত ন এখন, প র পর ত একাতে পড়তে, ব দন্ত স বসবো পড়তে বসবো।
সুন্দর হয়েছে আনিফা, thank you. তাহলে তোমরা সবাই একে একে পড়তে আসবে এখন, ঠিক আছে?
নাই। জি।